আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে এই ভিডিওটা বানাইতেছি যারা নতুন, একদম নিউ, যারা আমার সিগন্যাল নিতে পারছেন না অ্যান্ড হচ্ছে যে কীভাবে সিগন্যাল নেবেন এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন না, তাদের জন্য এই ভিডিও। সো আপনারা সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন অ্যান্ড হচ্ছে যে কোনো স্কিপ করবেন না, ঠিক আছে? আমি যখন গ্রুপে এই যে গেট রেডি এই স্টিকারটা দিব, তখন ভাববেন যে আমি 15 থেকে 20 মিনিট বা হচ্ছে 10 মিনিট বা হচ্ছে আধা ঘন্টা এর মধ্যে আপনাদের সিগন্যাল প্রোভাইড করব, ঠিক আছে? তো 15 থেকে 20 মিনিট পর আমি যখন আরেকটি স্টিকার দিব, এই যেটা সিজন স্টার্ট, ঠিক আছে, সিজন স্টার্ট দিব, তখন আপনারা ভাববেন যে আমরা এখন সিগন্যাল দেওয়ার জন্য রেডি। তো আপনারা সবাই কি করবেন, আপনাদের মার্কেটটা বের করবেন, ঠিক আছে? আমি তখন লিখে দিব ওপেন your market. হ্যাঁ, তখন আপনারা কি করবেন, আপনাদের মার্কেট আছে সেই মার্কেটটাকে ওপেন করবেন সবাই। হ্যাঁ, ওপেন your market লিখবো, সবাই মার্কেটটাকে ওপেন করবেন। অ্যান্ড আমি ওখানে আপনাদের ইয়ে করে দিব, গ্রুপে সিগন্যাল দেওয়ার জন্য আমি আপনাদেরকে ওয়েট মার্কেটের নাম লিখে দিব, ঠিক আছে? মার্কেটের নাম লিখে দিব। যেমন ধরেন যে এখানে আমাদের একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে যে এই যে এটা প্রিমিয়াম গ্রুপ, ঠিক আছে? এই যে যেমন এখানে এটা আমাদের প্রিমিয়াম গ্রুপ, এখানে সিগন্যাল দেওয়া ছিল, এই যে সিগন্যাল। ওকে, আমি আপনাদের এখন দেখাইতেছি, যখন বলবো ওপেন your market তখন আপনারা সবাই মার্কেট ওপেন করবেন, ঠিক আছে? আর আমি যখন এটা দিব যে open your market signal number 1, হ্যাঁ, সাপোজ ধরেন যে আমি একটা মার্কেটের নাম লিখলাম যে ইউএসডি, এখানে টিআরওএস, আমি লিখলাম যে USD BRL market, BRL, এই মার্কেটটার নাম দিয়ে এখানে লিখে দিলাম। তো আপনারা কি করবেন, এই মার্কেটটা তখন আপনারা বের করবেন যে আমি এই মার্কেটটা বের করতে বলতেছি, এই মার্কেটে এখন আমি সিগন্যাল প্রোভাইড করব। তো আপনারা সরাসরি কোথায় চলে যাবেন, আপনারা কটেক্সে চলে যাবেন, ঠিক আছে? আপনাদের যে কটেক্স অ্যাকাউন্ট আছে সেখানে চলে যাবেন। তো আমি আমার কটেক্স অ্যাকাউন্টে চলে যাচ্ছি, তো এখান থেকে কটেক্স অ্যাকাউন্টে চলে যাচ্ছি। হ্যাঁ, তো আপনারা সবাই কটেক্সে চলে যাবেন অ্যান্ড হচ্ছে যে কটেক্সে সবাই কি করবেন, লগ ইন করবেন। লগ ইন করে ডাইরেক্ট আমি যে গ্রুপে মার্কেটটার নাম লিখে দিলাম USD BRL, তো আপনারা সবাই সেই মার্কেটটাকে সার্চ করবেন। হ্যাঁ, কিভাবে সার্চ করবেন সেটা হচ্ছে যে আপনাদেরকে দেখাই। মার্কেটটা ওপেন হোক, ওপেন হলে দেখাইতেছি। তো আপনারা সবাই মার্কেটটা ওপেন করার পরে দেখবেন, ওপেন হোক, ওপেন ওপেন ওপেন।
ওকে, নেট সমস্যা। ওকে, মার্কেট ওপেন হয়ে গেছে। তো মার্কেট যখন ওপেন হবে, হওয়ার পরে সরি, তো মার্কেটটা ওপেন হওয়ার পরে আপনারা এখান থেকে ইউএসডি, এই যে এসে দেখেন কোনারে মার্কেটের নাম লেখা আছে, হ্যাঁ এখানে মার্কেটের নাম লেখা আছে, এখানে আপনারা লিখে দিবেন। জাস্ট আমি যে মার্কেটটার নাম এখানে দিব, হ্যাঁ সেই মার্কেটটার নাম এখানে লিখবেন, জাস্ট শেষেরটা লিখবেন। যেমন ইউএসডি বিআরএল লিখছি, এখানে জাস্ট বিআরএলটা লিখে দেবেন, বিআরএল, বিআরএল লিখে দিলে আপনাদের এখানে বিআরএল মার্কেটটা চলে আসবে, যে ইউএসডি বিআরএল মার্কেটটা চলে আসছে। তখন আপনারা কি করবেন, এই মার্কেটটাতে সিলেক্ট করবেন, ঠিক আছে। এই মার্কেটটা সিলেক্ট করার পরে তো আপনারা কি করবেন, সিলেক্ট করার পরে আমি এখন কি করব, আপনাদেরকে সিগন্যাল দেব। হ্যাঁ, তো সিগন্যাল কিভাবে দিব সেটা হচ্ছে যে গ্রুপে ঢুকি, গ্রুপে ঢুকে বলতেছি। তো আমি এখানে লিখে দিচ্ছি, দেখেন কেমন, আপনারা জাস্ট মনোযোগ দিয়ে দেখেন, ভিডিও কেউ স্কিপ করবেন না, ঠিক আছে? এটা আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট। তো আমি এখন এখান থেকে লিখে দিব যে নেক্সট ক্যান্ডেল, হ্যাঁ নেক্সট ক্যান্ডেল, হ্যাঁ নেক্সট ক্যান্ডেল ডাউন, ঠিক আছে। আমি এখন নেক্সট ক্যান্ডেল এখানে ডাউন লিখে দিলাম। ডাউন লিখে দিয়ে এখানে কি করব, আমি এখানে একটা ইমোজি দিব। সেই ইমোজিটা কি, এই যেটা, এই পুট, ঠিক আছে, এটা হচ্ছে ডাউন। তাহলে আপনারা কি করবেন, নেক্সট ক্যান্ডেল ডাউন দিছি, তার নেক্সট ক্যান্ডেল ডাউন, হ্যাঁ দিয়ে দিছি। এখন আপনারা সরাসরি কি করবেন, ডাইরেক্ট এতে চলে যাবেন, কটেক্সে চলে যাবেন, ঠিক আছে। কটেক্সে যাবেন, এখান থেকে কটেক্স, হ্যাঁ এই যে কটেক্সে যাবেন, হ্যাঁ কটেক্সে গিয়ে ঠিক আগের মতো আপনারা ঢুকবেন, ঢুকে মার্কেটটাকে সিলেক্ট করবেন, ঠিক আছে। আমার এখানে ভেরিফিকেশন দেখাচ্ছে, ওয়েট, নেট প্রবলেম। তো আমি বলছি কি নেক্সট ক্যান্ডেল ডাউন, তাই না? তো আপনারা জাস্ট এটুকু মনে রাখবেন যে নেক্সট ক্যান্ডেল ডাউন বলছি মানে রানিং ক্যান্ডেল শেষ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে, ওয়েট করে নেক্সট ক্যান্ডেলে ডাউনে ট্রেড নিতে হবে, ঠিক আছে। তো আমরা এখন কি করব, জাস্ট সরি আমার এখানে লগ ইন যাচ্ছে কেন? ওকে, আমি এটা লগ ইন করে দিলাম, ব্যাড রিকোয়েস্ট, ওকে রিফ্রেশ করে ঢুকি একটু।
ওকে, আপনারা মাঝে মাঝে এরকম লগ আউট হয়ে যাবে, ঠিক আছে? আপনারা এটাকে লগ ইন করে নেবেন, কেউ ধৈর্য হারা হবেন না। আর হচ্ছে যে অবশ্যই সবাই সাবধানের সহিত ট্রেড নেবেন যাতে কোনো লস না হয়। আমার প্রেডিকশন অনুযায়ী সবাই ট্রেড নেবেন। আমি কিন্তু গ্রুপে বলে দিছি যে নেক্সট ক্যান্ডেল ডাউন, ঠিক আছে? তো 2 মিনিট পরে নিলে হবে না, অবশ্যই রানিং ক্যান্ডেল শেষ হওয়ার পরে নিতে হবে। আমি যেহেতু গ্রুপে লিখে দিয়েছি নেক্সট ক্যান্ডেল ডাউন, তো আপনাদেরকে বুঝে নিতে হবে যে বর্তমান যে ক্যান্ডেলটা চলতেছে ইউএসডি বিআরএল মার্কেটে, সেই ক্যান্ডেলের পরবর্তী ক্যান্ডেল হবে ডাউন, ঠিক আছে? তো আমি এটা কিন্তু আপনাদের বোঝানোর জন্য বলে দিছি, ঠিক আছে? বোঝানোর জন্য বলে দিছি। তো এই দেখেন ইউএসডি বিআরএল মার্কেটে আসছে, আমি বলছি যে next candle down. Okay, তো আমরা কি করব, এই ক্যান্ডেলটা শেষ হবে যে 9 সেকেন্ড 7 সেকেন্ড, মানে প্রত্যেকটা ক্যান্ডেলের টাইম হবে 1 মিনিট, ঠিক আছে? আপনারা সবাই কি করবেন, আপনারা সবাই ডাউনে ট্রেড নিয়ে নেবেন। এই দেখেন আমি এটা বোঝানোর ক্ষেত্রে আপে যাচ্ছে যেহেতু সমস্যা নাই, আমি বোঝানোর ক্ষেত্রে আপনাদেরকে বলতেছি এটা ডাউন, তো আমি ডাউনের জন্য ট্রেড নিয়ে নিয়েছি এখানে, ঠিক আছে? আপনারা সবাই এই যে ক্যান্ডেলটা শুরু হবে, শুরু হওয়ার সাথে সাথে ডাউনে ট্রেড নিয়ে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের আজকে শেখানোর পদ্ধতি, ঠিক আছে? আর যদি সাপোজ ধরেন যে এটা লস হয়ে গেল, ঠিক আছে? আমি যখন বলবো যে এমটিজি, মানে আমি বলছি যে রানিং ক্যান্ডেল শুরু মানে শেষ হবে, শেষ হওয়ার পরে ডাউন, আমি আপনাদের বলছি না যে নেক্সট ক্যান্ডেল ডাউন, মানে এই ক্যান্ডেল শেষ হওয়ার পরে আপনারা ডাউন নেবেন, তাই না? তার মানে আগের ক্যান্ডেলটা শেষ হয়েছে, আমরা ডাউনে ট্রেড প্লেস করছি, তো এই ক্যান্ডেলটা আমাদের ডাউনের জন্য ট্রেড পড়ে গেছে অলরেডি, তার মানে এই ক্যান্ডেলটা ডাউন হওয়ার কথা, তাই না? এটা যদি ডাউন না হয় তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, এমটিজি ইউজ করব। এমটিজি মানে হচ্ছে যে সেম ডিরেকশন ডাবল অ্যামাউন্ট। আমি যখন গ্রুপে লিখবো যে এমটিজি, তখন আপনারা কি করবেন যে এই একটা লস হয়ে গেল, তাহলে এখানে আমরা $20 ট্রেড করছি, এখানে $30 ট্রেড করব, তিনটা ট্রেড করে দেবো, তিনটা আমরা অলরেডি ট্রেড করে দিছি। এখন দেখেন এটা যদি আমাদের প্রফিট হয় তাহলে আমাদের কি হবে, আগের যে লসটা ছিল সেটা রিকভারি হয়ে অ্যান্ড হচ্ছে যে আমরা অলওয়েজ কী করবো, প্রফিটে থাকবো, ঠিক আছে? এটা মেবি ডাউন হবে না, কারণ এটা আফটার মার্কেট। তো আপনাদের বোঝানোর জন্য আমি এটা আপনাদেরকে বলে দিলাম, ঠিক আছে? তো আপনারা <clears throat> এইটা এইভাবে নিয়ে নেবেন, ঠিক আছে? আমি যেটা বলছি সেটা সেভাবে আপনারা সিগন্যালগুলো নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। সো ধন্যবাদ সবাইকে, অ্যান্ড হচ্ছে ভালো থাকবেন সবাই। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে বলবেন, ঠিক আছে? তো আমি সেটা সমাধান করার ট্রাই করব। আচ্ছা।
আমি আপনাদের আরেকবার বোঝাবো, সেটা হচ্ছে যে আমি যেহেতু বলছি নেক্সট ক্যান্ডেল ডাউন, তাহলে বুঝতে হবে আপনাদের যে রানিং ক্যান্ডেল শেষ হওয়ার পরে ডাউনে ট্রেড নিতে হবে, ঠিক আছে? এটাই হচ্ছে মেন কথা। মানে এই যে এই ক্যান্ডেল শেষ, এই যে রানিং ক্যান্ডেল এখন ট্রেড প্লেস করতে হবে, এরকম একটা অবস্থা। আমি যখন বলবো যে নেক্সট ক্যান্ডেল ডাউন বা আপ, তখন আপনারা মার্কেটে ঢুকবেন, ঢোকার পরে জাস্ট দেখবেন যে রানিং ক্যান্ডেলে কয় সেকেন্ড বাকি আছে বা কয় সেকেন্ড চলতেছে। হ্যাঁ, ওই ক্যান্ডেলের সেকেন্ড শেষ হবে, 1 মিনিট শেষ হবে, শেষ হওয়ার পরে আমার ডিরেকশন অনুযায়ী আপনারা ট্রেড করবেন, ঠিক আছে? ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও। সো ভালো লাগলে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড হচ্ছে লাইক করবেন। আর আমি চাই যেন আপনারা সবাই ভালো করে প্রতিদিন প্রফিট করতে পারেন বেশি বেশি, অ্যান্ড হচ্ছে যে আমি যেন আপনাদেরকে ভালো করে সিগন্যাল দিতে পারি। এটা হচ্ছে আপনাদের বোঝানোর ক্ষেত্রে সিগন্যাল, এটা লস হয়েছে এটাতে মনে করা যাবে না যে এটা লস হলো কেন, এগুলো কিছু বলা যাবে না, কারণ এটা আপনাদের বোঝানোর জন্য ভিডিও আমি এখানে দিছি। হ্যাঁ, সো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।